ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
وقال سيد الجن والبشر قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تعالى أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلبه بشر، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, হলিমপুর পূর্বপাড়া জামে মসজিদ, হলিমপুর ওসমানীনগর সিলেটের পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত মুহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জাতির মুকুট, জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত শ্রদ্ধেয় মা বোনেরা, মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ওলামায়ে কেরামদের নিসবতে আল্লাহওয়ালাদের মজলিসে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য সেই রব্বে কায়নাতের দরবারে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এজন্য কর্তৃপক্ষ আমাকে একটা বিষয় দিয়েছেন, জান্নাতের নিয়ামত ও জাহান্নামের শাস্তি। আলোচ্য বিষয়কে সামনে রেখে আমি আপনাদের সামনে সূরা নাজিআতের কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি, হাদিসে কুদসি থেকে একটি হাদিসে কুদসি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নির্ধারিত সময়ের ভিতরে আমি আমার আলোচ্য আয়াত ও হাদিসকে সামনে রেখে নির্ধারিত আলোচ্য বিষয়ের উপর নির্ধারিত আলোচ্য বিষয়ের উপর কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় হাজরিন, এক সময় আমরা এই পৃথিবীর জমিনে ছিলাম না। পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে এক সময় আমরা ছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আবার এই পৃথিবীতে থাকবো না, ঠিক কিনা? কারণ এক সময় আমরা ছিলাম না, এখন আছি, অর্থাৎ আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। আবার এই পৃথিবীতে চিরদিন থাকবো। তো যেহেতু আমরা ছিলাম না, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আবার পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে। তো দুনিয়ার এই ক্ষণস্থায়ী দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দেগি ছেড়ে আমাকে আপনাকে যেহেতু চলেই যেতে হবে, যেই জগতে বর্তমানে আমি আপনি আছি সেটা হলো দুনিয়া। দুনিয়ার শুরু আছে, শেষও আছে, কিন্তু আমি আপনি দুনিয়ার জগৎ শেষ করে যেই জগতে পাড়ি দিব ওই জগতের শুরু আছে কিন্তু শেষ নেই। ওই জগতের এক পরকালীন জীবনের একদিনের সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে। তাহলে কেমন লম্বা সময় হবে ওই পরকালীন জীবনে। তো এক সময় যেই জিনিসটা বোঝাইতে চাই, এক সময় আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার চলে যেতে হবে। আমরা এক সময় ছিলাম আল্লাহর জান্নাতে, ঠিক কিনা? কারণ আমাদের আদি পিতা আদম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনারা হলেন পৃথিবীর সমস্ত বনি আদমের পিতা এবং মাতা। ওনারাও জান্নাতে ছিলেন, আমরাও জান্নাতে ছিলাম। কিন্তু আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, তখন আমরাও দুনিয়াতে এসেছি। বাবা যখন আসবেন, ছেলেরা তো আর থাকতে পারে না। তো এই দুনিয়াতে আমরা এসেছি, আবার এই দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হবে। তো কি নিয়ে যেতে হবে? আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বান্দা বান্দির জন্য জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন। দুনিয়াতে আমরা এসেছি, যদি আমরা রবের সমস্ত হুকুম আহকাম মেনে চলতে পারি, ঈমান এবং আমল যদি পরিপূর্ণরূপে হাসিল করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের স্থান পূর্বের মতো পূর্বের বাড়ির ন্যায় জান্নাতে হবে। কিন্তু যদি দুনিয়াতে এসে যদি আমরা ঈমান এবং আমলের মধ্যে ইস্তেকামত না থাকি, নিজেদের মন গড়া মোতাবেক যদি নিজেদের জীবন পরিচালনা করি, মন যেভাবে চায় ওইভাবে যদি আমি আপনি পরিচালনা করার চেষ্টা করি, তাহলে কখনোই আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবো না। বরং যেই জাহান্নাম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, ওই জাহান্নামেই আমি আপনি নিজেই ইচ্ছাকৃত ভাবে আমরা জাহান্নামের স্থান বেছে নিব। এজন্য জাহান্নাম থেকে মুক্তি পাইতে হলে, জাহান্নামের শাস্তি থেকে রেহাই পেতে হলে, জান্নাতের নিয়ামত ভোগ করতে হলে এই দুনিয়ার জমিনে ইবাদতের কোনো তুলনা হতে পারে না। বিশুদ্ধ নেক আমল থাকতে হবে এবং শিরিক মুক্ত ঈমান থাকতে হবে। তো যেই কথা বলছিলাম, যেহেতু এই দুনিয়ার জমিনে আমরা থাকবো না, চলে যেতে হবে আমাকে আপনাকে, কিন্তু আমরা অনেক সময় দুনিয়ার মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত রয়ে গেছি। দুনিয়া নিয়ে আমরা শুধু দুনিয়া কিভাবে অর্জন করা যায়, কিভাবে দুনিয়া হাসিল করা যায়, দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত আমরা। কিন্তু এই দুনিয়া, এই পরিবার, এই দুনিয়া কোনো কিছুই ময়দানে মাহশারে আমার আপনার সাথী হবে না, কোনো কিছুই হবে না। কিভাবে? আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। স্মরণ করো ওই দিনের, যেই দিন মানুষ মানুষের কাছ থেকে দূরে থাকবে, পলায়ন করবে। ভাই ভাইয়ের কাছ থেকে দূরে থাকবে, বাবা বাবা সন্তানের কাছ থেকে দূরে থাকবে, স্বামী তার স্ত্রীর কাছ থেকে দূরে থাকবে, বন্ধু তার বন্ধুর কাছ থেকে দূরে থাকবে, দুনিয়া সহপাঠী প্রতিবেশী পাড়া প্রতিবেশী কেউ চিনবে না, সবাই ময়দানে মাহশরে একে অন্যের কাছ থেকে দূরে থাকবে। এটা কোরআনে আল্লাহ বলে। তো দূরে যেহেতু থাকবে, কেউ কাউরে চিনবে না।
তাহলে তো এই দুনিয়াতে আমার নেক আমল আমাকেই করতে হবে। যাদের জন্য এত কিছু করি, এরা যদি আমার সঙ্গে না হয়, এদের পিছনে আমার গোটা জীবন ব্যয় করলাম, অথচ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, আসমানের নিচে জমিনের উপরে অসংখ্য অগণিত নিয়ামত দিলেন, ভোগ করলাম। আল্লাহ তাআলা সম্পদ দিলেন, তাও ভোগ করলাম। আল্লাহ তাআলা দুনিয়ার তে আমাদেরকে আওলাদ দিলেন, তাও আমরা আনন্দ উপভোগ করলাম। কিন্তু একটাবার আল্লাহর গোলামি করলাম না। আল্লাহর গোলামি যদি আমরা না করি, এই দুনিয়াতে আপনি যাই কিছু করবেন, আপনার নিজের কামাই আপনি কিন্তু দেখবেন, এই যে আল্লাহর নাফরমানি যদি আমরা না, আল্লাহর গোলামি যদি আমরা না করি, শুধু দুনিয়ার মাল এবং আওলাদের প্রতি নিজের জীবন খরচ করি, তাহলে আমরা কেমনে আশা রাখি যে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আমরা হব? কেমনে আশা রাখি? কারণ যদি কোনো মানুষ যদি কাজে যায়, কাজে যদি যায় তাহলে কাজ করলে, পরিশ্রম করলে হয়তো বিকালবেলা মজুরি পাবে, আর সেই মজুরি দিয়া তার ঘরের জন্য খরচপাতি কিনবে। যদি কাজে না যায়, মজুরিও না পায়, পরিশ্রমও না করে, ঘরে বসে থাকলে কি কেউ খাবার দিবে? বরং উপাস থাকতে হবে। ঠিক তেমনি ভাবে আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াতে যদি এই দুনিয়াতে যদি আখিরাতের কর্মক্ষেত্র না বানাই, জান্নাতের জন্য যদি নিজেদের জন্য যদি কিছু না করতে পারি, তাহলে কেমনে আশা রাখি আমরা আল্লাহর তৈরি জান্নাতে যাব? কারণ জান্নাত এত সোজা না, বললেই যে আমরা জান্নাতে চলে যাব, এত সহজ জান্নাত নয়। এজন্য এজন্য আসল তেলাওয়াতকৃত আয়াতে যাই। এজন্য বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে জাহান্নামী বান্দাদের দুইটা কোয়ালিটি আল্লাহ উল্লেখ করেছেন। সারা পবিত্র কোরআন আল কারীমের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বিক্ষিপ্তভাবে জাহান্নাম এবং জান্নাতের আলোচনা করেছেন। তো আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের দুইটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এক নম্বর আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, যারা সীমালঙ্ঘন করে, যারা কি করে? সীমালঙ্ঘন যারা করে, সীমালঙ্ঘন যারা কর্তা, সীমালঙ্ঘন বলতে বোঝায় অনেক সময় দেখবেন অনেক মানুষ আল্লাহর সাথে শিরিক করে, আছে না নাই?
ভিডিও তিন মিনিট পরে আমার ভিডিও যারা দেখবেন তারা আমার সাবস্ক্রাইব পাশে থাকবেন, তাহলে ভিডিও পাবেন।
কারণ আল্লাহর কাছে না চাইয়া ভণ্ড বাবার দরবারে চায়, আছে না নাই সমাজে? ওই যে দেওয়ান বাগি আছে, এরপরে আরো কত বাঘ যে আমার।